ইরান বেশ কিছু বছর ধরেই একটা ঝঞ্ঝাটের রাষ্ট্র। এই দেশের শাসকরা মনে করেন যে যদি কেউ বিদ্রোহ করে, যদি কেউ প্রতিবাদ জানায়, তাহলে তাকে পেটাও, জেলখানায় নিয়ে যাও, ইলেকট্রিক শক দাও, ফাঁসি দাও, এইভাবেই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করো। এমনিতে ওটা তো গণতন্ত্র নয়, ঈশ্বরতন্ত্র। ফলে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছো মানে তুমি ঈশ্বরের বিরুদ্ধে কথা বলছো, তো ঈশ্বরদ্রোহীদের তো এভাবে শায়েস্তা করতেই হবে। গত 4 সপ্তাহ ধরে ইরানের জনগণ উত্তাল হয়ে উঠেছিলেন। বহু শহরে বহু মানুষ, হাজারে হাজারে মানুষ প্রতিবাদ জানাচ্ছিলেন। মূলত সমস্ত জিনিসপত্রের দাম প্রচন্ড বেড়ে যাচ্ছে, ইরানের মুদ্রার মূল্য আন্তর্জাতিক বাজারে কমে যাচ্ছে, এইসব। তারপর প্রতিবাদটা বাড়তে বাড়তে একটা সময় এই শাসকদের বিরুদ্ধে প্রতিবাদেই পরিণত হয়। এবং কি করা হয়, প্রথমে এমনি পেটানো হচ্ছিল, তারপর নির্বিচারে গুলি শুরু হয়ে যায়। নিরস্ত্র মিছিলকারীদের ওপর বিভিন্ন বাড়ির ছাদ থেকে বা অন্যান্য জায়গা থেকে গুলি চালানো হচ্ছে, লাশের পাহাড় জমছে, প্রচুর মানুষ আহত হচ্ছেন, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। মৃতদেহগুলোকে যখন আত্মীয়দের কাছে দেওয়া হচ্ছে তখন নাকি টাকা চাওয়া হচ্ছে, এবং কেউ কেউ আবার গুলির মূল্য ধরে নিচ্ছেন। মানে তোমার ছেলেকে খুন করতে আমাদের রাষ্ট্রে 3টে বুলেট খরচা হয়েছে, এই 3টে বুলেটের টাকা কে দেবে? তুমি দেবে। মুশকিল হচ্ছে কোনো কিছুই স্পষ্ট জানা যাচ্ছে না, কারণ ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে যে ছবিগুলো কোনো মতে চোরাচালানের মতন বের করে দেওয়া যাচ্ছে, যে ভিডিওগুলো, বা কেউ কেউ কয়েকটা কথাবার্তা বলছেন, কতগুলো সংবাদ সংস্থা তাদের আবার কণ্ঠস্বরকে ইচ্ছে করে বিকৃত করে যাতে সেই লোকটাকে ইরানের কর্তৃপক্ষ চিনতে না পারে সেইভাবে প্রচার করছে। সেইখান থেকে একটু একটু খবর পাওয়া যাচ্ছে যে এইসব জিনিসগুলো হচ্ছে। এবার একজন দুজনকে ফাঁসি দেওয়া হবে তাও ঠিক হয়েছিল, কিন্তু এই মুহূর্তে ইরান বলেছে যে না, সেইগুলো আমরা করব না। আর বিদ্রোহ কমে এসছে, কারণ কতদিন লোকে গুলি খাবে। এই যে হঠাৎ ইরানের শাসকরা বললেন ঠিক আছে, থাক, অত কিছু করার দরকার নেই। তার মূল কারণ কি না, Donald Trump বললেন যে আমরা কিন্তু এবার ব্যবস্থা নেব, ওইখানে এরকম খুন জখম করছো, আমরা কিন্তু শায়েস্তা করার চেষ্টা করব। কোন Donald Trump? যিনি নিজে মিনিয়াপলিসে আইসিই মানে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের লোকজন নামিয়েছেন। তারা কি করে? তারা নাকি সমস্ত খারাপ লোকদের ধরপাকড় করছে। আসলে অনেকে বলছে এই অছিলায় অনেক সোমালিয়ার মানুষ ওই জায়গাটায় থাকেন, তাদের ধরে নেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ ট্রাম্প বলেছেন যে সোমালিয়ার মানুষরা নাকি গার্বেজ, জঞ্জাল। এমনি প্রচুর মার্কিন নাগরিক এই আইসিই লোকদের ঘিরে ধরে তাদের ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন এরকম কর্কশ উগ্রভাবে ধরপাকড়ের। আর এই আইসিইর লোকেরা নাকি তাদের, মানে যারা এমনি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছেন বা দাঁড়িয়ে দেখছেন কি হচ্ছে, তাদের দিকে কখনো কখনো কাঁদানে গ্যাস ছুঁড়ছেন, কখনো কখনো মরিচের স্প্রে ছুঁড়ছেন, এইসব প্রচুর অভিযোগ আছে। তারপর তো একজন অফিসার একজন মহিলাকে গুলি করে মেরে ফেললো, 3টে গুলি করে মেরে ফেললো তাকে।
তিনি কি করছিলেন? তিনি কয়েকটা ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছিলেন। তারপর গাড়িতে যখন উঠেছেন তখন একজন অফিসার বলছিলেন আপনি নেমে আসুন, মানে গ্রেপ্তার করা হবে। তা তিনি না নেমে গাড়িটা চড়ে চলে যাচ্ছিলেন। এবার সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে একজন অফিসারকে ওই মহিলা গাড়ি চাপা দিয়ে দিচ্ছিলেন, কিন্তু ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে মনে হচ্ছে ব্যাপারটা তা নয়। অফিসার গাড়ির থেকে সামান্য দূরেই ছিলেন, তিনি মোটেই চাপা পড়ছিলেন না, তা সত্ত্বেও তিনি গুলি করে দিয়েছেন। এবং তারপর শোনা গেছে তিনি বলছেন ফাকিং বিচ। সরকার থেকে বলা হচ্ছে না না, ওই অফিসার আহত হয়েছেন, তার চিকিৎসা করা হয়েছে। এবং ট্রাম্প বলেছেন হ্যাঁ, ওই মহিলা কর্তৃপক্ষের প্রতি ডিসরেসপেক্টফুল, মানে অশ্রদ্ধাশীল আচরণ করেছিলেন, যেন কর্তৃপক্ষের প্রতি অশ্রদ্ধাশীল আচরণ করার অধিকার একজনের নেই, যেন তার বাক স্বাধীনতার অধিকারের মধ্যে সেটা পড়ে না, যেন কেউ যদি অশ্রদ্ধাসূচক কিছু কথাবার্তা বলে তাকে গুলি করে মেরে ফেলা যায়। এই ট্রাম্প, যিনি একটা দেশ থেকে রাষ্ট্রপ্রধানকে এবং তার স্ত্রীকে হিঁচড়ে নিয়ে চলে আসছেন, নিজের নাগরিকদের বিরুদ্ধে আইসির অফিসারদের লেলিয়ে দিচ্ছেন, যারা নাগরিককে মেরে অনুতপ্ত হয় না বরং ফাকিং বিচ বলে, এবং সরকার থেকে তার সমর্থনে বিবৃতি দেওয়া হয়, সেই ট্রাম্পের ভয়ে ইরান তার অন্যায়টাকে থামিয়েছে। তার মানে কি দাঁড়ালো? যে বিভিন্ন যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন রয়েছে, এত যে শুভবুদ্ধি সম্পন্ন লোকজন রয়েছে, কিংবা অনেক দেশ মিলে অমুক জোট তৈরি করা হয়েছে, তমুক সংস্থা তৈরি করা হয়েছে, এদের কোনো জোর নেই। কি করতে হবে? বড় মস্তানকে বলতে হবে, দাদা ছোট মস্তানকে একটু কড়কে দিন, বড্ড ঝামেলা করছে। তখন সেই বড় মস্তান চোখ রাঙালে ছোট মস্তান হয়তো কিছুদিনের জন্য চুপচাপ থাকবে। তার মানে পৃথিবী এখন এইখানে এসে দাঁড়ালো। আমাদের কখনো আমেরিকার কাছে হাত জোড় করতে হবে, কখনো ইসরায়েলের কাছে, কখনো রাশিয়ার কাছে, এই ভাই একটু বলে দাও না, ওইখানে একটু অন্যায় হচ্ছে, অমানবিকতা হচ্ছে, তুমি যদিও ওই রকমই কি আরো বড় অন্যায় করো, আরো বড় অমানবিকতা করো, তবু তুমি এখন একে একটু বকে দাও, তাহলে পৃথিবীটা আবার শান্ত হবে। আর যখন এই বড় মস্তানরা কিছু একটা করবে, ঝঞ্ঝাট করবে, তখন আমরা কি করব? কি আবার করব? অন্যদিকে তাকিয়ে ধীরে ধীরে কেলো আতি ভাঁজবো। তার মানে পৃথিবী এমন জায়গায় এলো যে আমাদের অফিসিয়ালি একটা মাৎস্যন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এই যে আমরা বড় বড় কথা বলি না, চেকস অ্যান্ড ব্যালেন্সেস আছে, অমুক জিনিস নিয়ন্ত্রণ করবে, তমুক জিনিস ভারসাম্য রক্ষা করবে। আসল চেকস অ্যান্ড ব্যালেন্সেস হচ্ছে এই যে তুমি বড় মাছকে বলো, ছোট মাছকে খেয়ে নেওয়ার ভয় দেখাও, আর বড় মাছ যখন কিছু খাবে তখন তুমি অন্যদিকে তাকিয়ে চুপচাপ নিজের পা চুলকোতে থাকো। এইভাবেই পৃথিবী চলবে।
তাহলে শান্তি কি করে আসবে? কেন? ট্রাম্প তো দেখিয়ে দিয়েছেন যে নোবেল শান্তি পুরস্কারটা খুব খানিক কান্নাকাটি করলে, আবদার করলে, চেয়ে চিনতে অন্যের কাছ থেকে লেমন চুষের মতো নিয়ে নেওয়া যায়। তাহলে নোবেল শান্তি পুরস্কার যারা পেয়েছেন তাদের কাছে বায়না টায়না করে আমরা মেডেলটা একবেলা করে প্রত্যেক বাড়ি রাখবো, তারপর প্রত্যেকেই নোবেল শান্তি পুরস্কার প্রাপক হয়ে যাব এবং আমাদের পৃথিবীতে শান্তি নেমে আসবে।